শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে আজকে আমি পেয়ে গেছি আমার চার বন্ধুকে। হ্যাঁ, এদের মধ্যে আমি এদেরকে হচ্ছে একটা ভাইরাল ডায়লগ দেওয়ার জন্য বলবো, যারা হচ্ছে পারফেক্ট ডায়লগটা দিতে পারবে ওদের জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। তোমরা কি রেডি?
Ready ready.
হ্যাঁ, সবাই রেডি তো নাকি?
হ্যাঁ, রেডি।
রেডি।
হ্যাঁ, রেডি।
আচ্ছা, তাহলে কোন ডায়লগটা দেওয়া যায়? আচ্ছা, একটা ভাইরাল একটা ডায়লগ, যেটা হচ্ছে শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো একটু পাথর হবেই।
দাও, ডায়লগ দাও।
শুরু করি মমিনুল থেকে শুরু করি। হ্যাঁ,
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো কি পাথর হবেই।
আচ্ছা, আমরা এবার চলে যাব পরবর্তী আমাদের আরেকজন প্রতিযোগীর কাছে, সামিউল ইসলাম।
জি।
শুরু করেন।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
সামিউলের জন্য একটা তালি হয়ে যাক। হ্যাঁ, আমরা ডেকে নেবো আমাদের তৃতীয় প্রতিযোগিতা। প্রতিযোগিতা তো করবে কেমন, চলে যাচ্ছে।
এগিয়ে দিব, এগিয়ে আমি এগিয়ে দিব।
আচ্ছা, আমরা চলে যাবো আমাদের নেক্সট প্রতিযোগীর কাছে।
কি বলবো, শখের মানুষ ত্যাগ করেছি বস, মন তো পাথর হবে।
অসাধারণ ছিল, হ্যাঁ অসাধারণ ছিল। আরিয়ানের জন্য হচ্ছে তালি দেওয়া দরকার, কিন্তু আমরা কিন্তু তালিকা দিলাম না। আচ্ছা, আমরা কিন্তু পরপর আমরা তিনজনের ভাইরাল ডায়লগটা শুনে ফেলছি তিনজনের মুখে।
শখের মানুষ ত্যাগ করেছি বস,
এবার কিন্তু আমরা হচ্ছে লাস্ট, আমাদের লাস্ট প্রতিযোগী যে, হ্যাঁ, তার মুখে হচ্ছে আমরা হচ্ছে ভাইরাল ডায়লগটা শুনবো।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা পাথর হবেই।
এইভাবে।
এই যে এইভাবে।
দর্শক, আপনারা কিন্তু চারজনেরই মুখ থেকে শুনছেন ভাইরাল ডায়লগটা। হ্যাঁ, আমরা এখানে হচ্ছে কোনো দেখো আমরা কিছু বলতে পারবো না কার সব থেকে বেস্ট হয়েছে, কার ডায়লগটা সব থেকে বেস্ট হয়েছে, আপনারা হচ্ছে কমেন্ট করে জানাবেন।